Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কিস লাইফে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা সকলে ভালো আছো তো, সুস্থ আছো তো? আমিও তোমাদের ভালোবাসা অনেক অনেক সুস্থ আছি। আজকে যেহেতু নীলষষ্ঠী, তাই নীলষষ্ঠীর দিনে শিবের মাথায় জল ঢালতেই হয়, তোমরা সকলে জানো। তাই আমি সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে রেডি হয়ে গেছি শিবের মাথায় জল ঢালার জন্য। এবার চলো, এই দেখো আমাদের বাড়িতে শিব ঠাকুর আসে। আমরা সন্ন্যাসীরা এলে আমরা সন্ন্যাসীর মাথার থেকে শিব আমাদের মাথায় নিয়ে আমাদের বাড়িতে বসাই, পিঁড়িতে বসিয়ে দিই। তারপরে শিবের মাথায় আমরা জল ঢালি। প্রথমে ঘি, মধু, দুধ, গঙ্গা জল, পরে চন্দন দিয়ে ফুল আর সর্বশেষ ডাবের জল দিয়ে আমরা শিবের মাথায় জল ঢালি। আর তারপরে ধূপ জ্বালিয়ে আরতি করে নমস্কার করে এইটাই আমাদের করা হয় শিবের মাথায়। নীলষষ্ঠীর দিন জল ঢালা হয় এইভাবেই। তোমরা কে কেমনভাবে জল ঢালো জানি না, তবে ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। একটু তো সময় লাগে বলো, সময় না হলে তো হয় না। তাই ভিডিওটা আপলোড করার পরে, আপলোড যেহেতু আজকে মঙ্গলবার, হয়তো ভিডিওটা আজকেই আমি ভয়েস দিচ্ছি। তোমরা দেখো, ভিডিওটি দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমাদের কার কার ওখানে মানে শিবের মাথায় তোমরা জল ঢালো, প্লিজ একটু কমেন্ট করো। আর যারা আমার ভিডিও দেখছো ভালো কথা, দেখো, কিন্তু তোমরা দেখার মধ্যেও একটু লাইক করো, কমেন্ট করো। না হলে আমি কি করে বুঝবো যে আমার ভিডিও দেখছে যারা, তারা লাইক কমেন্ট করছে না। কমেন্ট না করলে আমি বা তাদের ভিডিও কিভাবে দেখবো বলো? তাহলে তো আমিও তো দেখতে পারবো না। তাই বলছি, তোমরা যারা আমার ভিডিও দেখছো, যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট করো। আমার মেয়েও আমার শিবের মাথায় জল ঢালার পরে মেয়েকে দিয়েও শিব জল ঢালিয়ে নিলাম। মেয়ে তো ঢালবে না, আমি জোর করেই বললাম মানে কর, যেহেতু জামা কাপড় সমস্ত কিছুই নতুন পরেছে, তাই বললাম শিবের মাথাটাও জল ঢাল। যেহেতু আগের দিন নখ কাটা, আমাদের এখানে যেহেতু গঙ্গা নেই, তাই আমরা আগের দিন নাপিতের কাছ থেকে নখ কেটে নিয়ে শুদ্ধভাবে মাথা টাথা ঘষে আমরা স্নান করে নিই। এটাই আমাদের এখানকার সবাই করে, যেহেতু গঙ্গা নেই, তোমাদেরকে তো বললাম। আর যেদিকে গঙ্গা আছে সেদিকে তো গঙ্গা স্নান করলেই হয়ে যায়। এই দেখো আমাদের বাড়িতে ননদ, এটাও ননদ, ননদও স্নান করাচ্ছে।
আর আমাদের যেহেতু দালান বাড়ি, তোমরা হয়তো আমার আগের ভিডিওতে দেখেছো, সন্ন্যাসীরা প্রথমে আমাদের বাড়িতেই আসে, সেটা তো তোমাদের দেখিয়েই দিয়েছি। আর নীল ষষ্ঠীর দিনে ধরো যেহেতু উপোস থাকতে হয়, সকাল থেকে অনেকক্ষণই উপোস করেই ছিলাম, কেননা একটা শিব না, সেদিনকে আমাদের বাড়িতে অনেকগুলোই শিব এসেছিলো, সেগুলোকে স্নান করিয়েছি। তার মধ্যে এটা আর একটা দুটোকেই করানো হয়েছে, আর বাদ বাকি করানো হয়নি। আর দেখো আমাদের দালান বাড়ি যেহেতু ঠান্ডা, সেহেতু সন্ন্যাসীরা এসে আমাদের বাড়িতে একটু রেস্ট নিচ্ছিল ঠান্ডা বলে। এই তার মধ্যে আমি একটু ভিডিওটাও করে নিচ্ছিলাম, যেহেতু আমাকে তো ব্লগে দেখাতে হবে বলো, তাই একটু ভিডিও করে দেখাতে লাগলাম। এটা আমার জায়ের বাড়ি, জায়ের বাড়িতে তারপরে আমাদের বাড়িতে স্নান করানোর পরে যাদের বাড়িতে স্বয়ং শিব বাবা গেছে, এবার ওর যারাও স্নান করাচ্ছিল, আর সেই মুহূর্তে আমি একটু ভিডিওটা তুলে নিলাম। যেহেতু এটা বাঙালিদের একটি রীতি রেওয়াজ তো হয়েই রয়েছে যে চৈত্র মাসের লাস্টে সন্ন্যাস আর শিবের মাথায় জল ঢালা, নীল ষষ্ঠী, চড়ক, তারপরে পয়লা বৈশাখ, পরপর উৎসব তো লেগেই রয়েছে বলো, আর কি আর বলবো। আর নীল ষষ্ঠীর দিন তো সেরকম রান্নাবান্না নেই, রান্নাবান্না দুপুরবেলায় সেরকম কিছু করিনি, মা করেছিল আমি করিনি। এদিকে যেহেতু শিব আসছিল আমি স্নান করাচ্ছিলাম বলে আর ওদিকে আর আমি যাইনি। অবশ্য রান্নার ভিডিওটা তোমাদেরকে শেয়ার করা হলো না বাড়িতে, তবে বিকেলবেলায় যাদের বাড়ি আমরা একটু লুচি টুচি বলছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করব। যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করার চেষ্টা করেছি। এই দেখো বিকেলবেলাতে যাদের বাড়িতে যারা যেহেতু খাওয়ায় সন্ন্যাসীদের নীলষষ্ঠীর দিন, প্রত্যেক সন্ন্যাসী যাদের বাড়িতে খায় এই লুচি, ডাল, তারপরে কুমড়ো ডাঁটার তরকারি, সুজি, চাটনি, মিষ্টি সমস্ত কিছুই খাওয়ানো হয়। তাই জন্য প্রচুর লুচি করতে হয়, তো তাই লুচি বেলার জন্য আমরা একটু গেছিলাম, লুচিটা বেলে দিচ্ছিলাম। আর মেয়েকে বলছিলাম মানে একটু ভিডিওটা করে দে, যেহেতু আমার তোমাদের আগেই বলেছি আমার বড় স্ট্যান্ড নেই, আমি কি করে ভিডিও করব, তাই সব সময় আমার মেয়েকে দিয়ে করাই। এই দেখো তারপরে বিকেলবেলায় মানে সন্ধ্যের দিকে শিবের ঘরে তো যেহেতু নীলষষ্ঠী একটু যেতেই হয়, না গেলে হয় না, তাই শিবের ঘরে গিয়ে একটু নমস্কার করে ওখানে বসে এই সন্ন্যাসীরা বালা কাটছে, যেহেতু একজনের শিবের মাথায় ফুল চাপিয়েছিল, সেই ফুল পড়ছে না। শিবের মাথায় ফুল না পড়লে তোমরা তো জানোই বালা কাটতে হয়, অনেক কিছু করতে হয়, মাথা ঠুকতে হয়। আমাদের এখানেও সন্ন্যাসীরা সেই মতোই করে। এই দেখো মাথা ঠুকেই যাচ্ছে, কিন্তু খুব কষ্টকর ব্যাপার। এবার প্রথমে পড়েছিল, তারপরে তিনজনের ফুল পড়তে খুবই দেরি হয়েছে, একজনের তো ফুল পড়েইনি, কিন্তু কিছু করার নেই, ঠাকুরমশাই ওটা জল দিয়ে তার ফুলটা ফেলে দিয়েছে। তার ফুল অবশ্য চড়কের দিন তোমার চাপিয়েছিল।
আর যেহেতু ভয়েসটা আমি তোমাদের বললাম আমি মঙ্গলবার, আজ মঙ্গলবারে দিচ্ছি। এইবার এই দেখো আমি একটু ভিডিও করে নিই। আর এই জালে তো তোমরা দেখেছো সবাই ঝাঁপ দেয় সন্ন্যাসীরা, আমিও তার মধ্যে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই দেখো ফুল পড়ছিল না বলে সন্ন্যাসীদের আবার স্নান করে আসতে হয়েছে, তাই চারিধারটা গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছেন একজন সন্ন্যাসী। তারপরে এসে বসলো। আর কি মানে ভগবানের কি মাহাত্ম্য দেখো, স্নান করে এসে আবার যখন তারা বসলো তখন ঠিক তার শিবের মাথার থেকে জল মানে ফুল পড়ে গেছে। আর এদিকে হাজরাতলায় ভাত দিতে যেতে হয়, যেহেতু ভাত শোল মাছ রান্না করে, মানে মাছ পোড়া, জানি না কার দেশে কেমন আছে, আমাদের দেশে এই নিয়ম। এই দেখো হাজরাতলায় ভাত দিতে যাচ্ছে, কিন্তু একটা নিয়ম আছে, ভাত দিয়ে আসার পরে পিছন ঘুরে তাকালে হবে না, পিছন ঘুরে তাকালেই কিন্তু তোমার ঘাড় মটকে দেবে, এইটা নাকি শুনে আসছি ওখানে নাকি। আর এই দেখো রাত্রিবেলায় তারপরে চলে এসেছিলাম সন্ন্যাসীর কাজ মিটিয়ে। এইবার খাওয়া দাওয়া সেরে যাদের বাড়ি একটু খাওয়া দাওয়া করছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, ফলো দিও, আর সবাই যেন একটু কমেন্ট করো, আমি যেন বুঝতে পারি যে আমার ভিডিও তোমাদের ভালো লাগছে। ভালো না লাগলেও একটু কমেন্ট করো, লাগলেও কমেন্ট করো। আজকের মতো এখানে আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো।